তৃতীয় রাউন্ডে সহজ জয় পেয়েছে লেজেন্ডস অফ রূপগঞ্জ। ১০ উইকেটে হারিয়েছে শাইনপুকুর ক্রিকেট ক্লাবকে। দ্বিতীয় জয় পেয়েছে অগ্রণী ব্যাংক ও গাজী গ্রুপ ক্রিকেটার্স। ব্যাংক দলটি ৬ উইকেটে গুলশান ক্রিকেট ক্লাবকে হারিয়েছে। আর গাজী গ্রুপ প্রথম হারের স্বাদ দিয়েছে ধানমন্ডি ক্লাবকে।
ব্রেকফাস্ট, টিফিন কিংবা স্ন্যাক টাইমে মজাদার আয়োজন মানে অল টাইম ব্রেড।
মিরপুরে দুপুর না গড়াতেই শেষ শাইনপুকুর লেজেন্ডস ম্যাচ। দুই ইনিংস মিলে ম্যাচের স্থায়িত্ব ৩৫ ওভার। টস হেরে ব্যাট করতে নামা শাইনপুকুর অল আউট মাত্র ৬৯ রানে। অথচ এই মাঠেই রোববার ৪২২ রান তুলেছিল প্রাইম ব্যাংক। জবাবে দুই ওপেনার তানজিদ হাসান তামিম ও সাইফ হাসানের ঝোড়ো ব্যাটিংয়ে রূপগঞ্জের সহজ জয় নিশ্চিত হয়। কোচ মোহাম্মদ আশরাফুল চলে গেছেন ভারতে লেজেন্ডস লিগ খেলতে। টানা দুই জয়ের পর তাকে ছাড়া প্রথম ম্যাচে হারের দেখা পেল ধানমন্ডি স্পোর্টস ক্লাব। এনামুল হকের 50-তে গাজী গ্রুপ তোলে ২৯৮ রান। লক্ষ্য তাড়া করতে নেমে ১২৩ রানে গুটিয়ে যায় ধানমন্ডির ক্লাবটি। অলরাউন্ড নৈপুণ্যে ম্যাচ সেরা আব্দুল গাফফার।
বের হননি, ফিরতে হবে ইয়াসির আলী রাব্বিকে।
বিকেএসপিতে দুই নবাগতের লড়াইয়ে অগ্রণী ব্যাংক ক্রিকেট ক্লাব হারিয়েছে Gulshan cricket ক্লাবকে।
From the front.
গুলশানের ২২২ রান এক ওভার আগেই টপকে যায় ব্যাংক দলটি।
বেশ খানিকটা বাইরে, চমৎকার square cut, backward point
লিডনের 50 তাই বৃথা গেছে। Imranuzzaman match সেরা ৭৫ রানের ইনিংস খেলেন।
একটু বাইরে দিয়েছিলেন,
দুই ব্যাংক সহ ৭ দলের সমান ৪ পয়েন্ট।
বাইরে লেট কাট, বাইরে কোনো ফিল্ডার নেই, গালি থেকে ছুটছিলেন।
তৃতীয় রাউন্ড শেষে তাই এখনও একক শ্রেষ্ঠত্ব কারও নেই। Faizul Islam, channel 24।
4 run.